টাকা নিতে আইছে, টাকা নিতে আইছে, টাকা নিতে আইছে, টাকা নিতে আইছে, টাকা নিতে আইছে। কি করবো অনেক কোন সময় নাই, ঘুমায় নাই, সময় নাই, ঘুমায় নাই। তুমি আবার একটা টিকিট দেন, টিকিটে মানে এটা কই লইব? নগদ টাকা দিয়া মাল পায় না। সবাই কি বাকি মাল আনছে? সবাই তো নগদ টাকা দিয়ে মাল আনছে। কি অবস্থা এই গাড়ি? আব্দুল্লাহ,
আব্দুল্লাহ তো এখন বাড়ি গেছে।
আব্দুল্লাহ এই যে বক্স বানাইছে, দেখছেন? নিউ মডেল বক্স বানাইছে, যাত্রী বয় ঈদের বাজারে। এই যাত্রীতে মনে করেন 500 টাকা করে বাইরে গেল গা। এই যে মাসে 15,000 ইনকাম। এই যে কোম্পানি দেখেন কি বুদ্ধি করছে, এটা কি বুদ্ধি করছেন আপনি?
এইটার জন্য মানুষ কত খুশি হবে, ড্রাইভারের পিছনে বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই লো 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 লো, বলে অনেক খুশি হইব,
অনেক খুশি হবে। আমি তো ভাই জায়গা নাই, ভাই আমি দাঁড়াই যাবো।
দাঁড়াই যাবো।
তবে ড্রাইভারের সিটের পিছিয়ে রাখলে খারাপ যাব।
এই টিকিট, এইটার টিকিটের ভাড়া আরো 200 বাড়বো।
এই কথা কইতাছে।
হ্যাঁ, এটা তো বড় পাগল।
হ্যাঁ, এটার টিকিট আরো ভাড়া 200 200 বাড়বো।
বাড়বো।
এই যে কোম্পানি গুলো এটার টিকিটের ভাড়া 200 বাড়বো। শুনছেন কি কইছে?
এখন বলছি তো মজা, ড্রাইভার কথা বলবে।
আচ্ছা ঠিক আছে। আপনার সিট কটা? 40টা না?
40টা।
হ্যাঁ, 40 সিটের গাড়ি, কিন্তু এটা হলো এখানে 42টা।
40 সিটের গাড়ি।
ঠিক আছে, তো শেষ, ভিতরে শেষ, ভিতর শেষ, কাম শেষ। এই যে মন্নান আইছে।
সালাম আলাইকুম।
হ্যাঁ উঠেন, সালাম।
এই যে কথা বলছে।
ওস্তাদ বক্সের মাপ লন, গদির মাপ লন।
দেখছো
হ্যাঁ ওস্তাদ গদির মাপ লন, গদির মাপ লন।
নিউ মডেলের গতি।
6 ইঞ্চি হাই দিবেন গদি, এর কম দিবেন। এই মন্নান ভাই দিক তাকান, 6 ইঞ্চি হাই দিবেন,
ঠিক আছে, 6 ইঞ্চি হাই দিলাম।
6 ইঞ্চি হাই দিবেন, 6 ইঞ্চি।
এই ভিডিও কাম শেষ হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ।